মেঘ, পাহাড়, সবুজ আর অসম্ভব সুন্দর প্রাকৃতিক শোভার একমাত্র ও অনন্য ঠিকানা এই মেঘালয়া।
তো এটা হচ্ছে তোমার শিলং যাওয়ার পথে পড়ে, এটা হচ্ছে নংপো।
আজকে তাই মেঘালয়েরই একটা নতুন জায়গা আমরা এক্সপ্লোর করতে বেরোচ্ছি। যেতে যেতে পথে দেখাবো আরো অনেক কিছু। শুরু করার আগে একটা কথা জিজ্ঞাসা করে নিই, আমরা কিন্তু এর আগে guwahati-র আরো অনেকগুলো সিরিজ দেখিয়েছিলাম, সেগুলো দেখেছেন কি? যদি না দেখে থাকেন তাহলে আজকেই চট করে দেখে নিন।
कितना दूर है यहाँ से?
It's just 150 meter from here.
150 metre.
তাই চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। Guwahati থেকে তৃতীয় দিন আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম halfwaytoheaven মেঘালয়ের উদ্দেশ্যে। কিন্তু মেঘালয় তো অনেক বড় জায়গা, ঠিক কোন জায়গায় আজকে আমরা যাচ্ছি? চলেছি shnongpdeng এর উদ্দেশ্যে। dawki-র নাম নিশ্চয়ই অনেকেই শুনেছেন, এশিয়ার ক্লিনেস্ট ভিলেজ। হ্যাঁ ঠিক, সেখান থেকে এই shnongpdeng এর দূরত্ব মাত্র 7 কিলোমিটার। আজকের পর্বে আপনাদের জন্য থাকবে guwahati থেকে বাই রোডে shnongpdeng কিভাবে যাবেন তার সমস্ত বিস্তারিত তথ্য।
অলরেডি শিলংয়ে আমরা এন্টার করে গেছি। এবার এখান থেকে একদম সোজা রাস্তা অ্যাজ পার গুগল ম্যাপ। তো মাঝখানে আমরা একটুখানি হল্ট করে দেখে নেবো যে আমরা ঠিক যাচ্ছি কিনা। তো চলো, আমাদের জার্নিটা কিন্তু ভীষণ মজাদার হবে, খুব এনজয়েবল হবে, কারণ নতুন একটা জায়গা এক্সপ্লোর করতে চলেছি। এর আগে আমি কোনোদিন যাইনি, ফার্স্ট টাইম নর্থ ইস্টের মাটিতে আমাদের দাদা একসাথে। চলো,
dawki খুবই পপুলার জায়গা, কিন্তু shnongpdeng কিন্তু এখনো সবাই এক্সপ্লোর করেনি। তাই চলুন আজকে এই লেস পপুলার জায়গাটা আমরা এক্সপ্লোর করে আসি। এই ওভারব্রিজ থেকে দুটো রাস্তা দুভাগে চলে গেছে। আমরা শিলংয়ে যাওয়ার জন্য ডান দিকের রাস্তাটাই ধরলাম। ঠিক এখান থেকেই টোল রোড স্টার্ট হলো। ঠান্ডা হাওয়া গায়ে মাখতে মাখতে সোজা রাস্তার দিকে আমরা এগোতে থাকলাম। যেতে যেতে সাংঘাতিক একটা দৃশ্যের মুখোমুখিও আমাদের হতে হলো।
আমরা এখন একটুখানি জি ম্যাপটা একবার জাস্ট গো থ্রু করার জন্য দাঁড়ালাম। আমাকে চেনা যাচ্ছে তো? এত ঠান্ডা, এগুলো করতে বাধ্য হয়েছি, কিছু করার নেই।
Guwahati থেকে shnongpdeng এর দূরত্ব প্রায় 210 কিলোমিটার আর সময় লাগবে 7 ঘন্টা মতো। পুরো শিলং রোডটা ছিল কুয়াশায় মোড়া, দারুণ লাগছিল। শিলং ঢোকার আগে নংপোতে আমরা ব্রেকফাস্ট সারার জন্য হল্ট দিলাম।
এটা হচ্ছে নংপো, নংপো বলে একটা জায়গাতে আমরা হল্ট করেছি, এখানে ব্রেকফাস্ট করব। এই জায়গাটা আগে থেকেই দেখে রেখেছিলাম, জিভা ভেজ রেস্টুরেন্ট, কারণ এটা হচ্ছে ভালো
খুব ভালো রেটিং দেখলাম।
জি ম্যাপে একটু চোখ গুলি নিয়ে আবার সোজা রাস্তা ধরলাম।
রেটিং পিওর ভেজ। তো এত সকালবেলা দুজনাই আমরা ভেজ খাওয়ার সিদ্ধান্ত নিলাম, নন ভেজ খাবো না, এতটা রাস্তা যাওয়া আছে।
হ্যাঁ,
আর জায়গাটা কিন্তু খুব সুন্দর, ওই জন্যেই আরও এই জায়গাটা সিলেক্ট করা।
এই পাশটা পুরো জঙ্গল, ওই দিকটা।
হ্যাঁ, তোমাদের একটু ঘুরে আমরা দেখাবো। তো আপাতত এখন ভেতরে ঢুকি, দেখি কি মেনু আছে। খিদেও পেয়েছে একটু, তো চলো ভেতরে ঢোকা যাক। আর এত সুন্দর করে সাজানো, কালকে তো ক্রিসমাস গেছে বলে আরো সুন্দর করে সাজানো। আমরা এটা দিয়ে ঢুকছি, ক্রিসমাস ট্রি রয়েছে।
জিভাতে ভেজের মধ্যেই সাউথ ইন্ডিয়ান, চাইনিজ নানা রকমের অপশন পেয়ে যাবেন। ব্রেকফাস্ট থেকে শুরু করে মেন কোর্স, এখানে সব রকমের খাবারই পেয়ে যাবেন। খাবারের মান এবং স্বাদ দুটোই খুব সুন্দর।
আমরা এখন ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়েছি, আবার আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো রাস্তায় যদি কোথাও সুন্দর সিনারি দেখতে পাই আমরা অবশ্যই দাঁড়াবো, হল্ট নেব, কিন্তু চেষ্টা করবো কম দাঁড়ানোর, কারণ এখন অনেকটাই রাস্তা বাকি আমাদের shnongpdeng পৌঁছতে, যেটা dawki থেকে 7 কিলোমিটার দূরে।
পথের দুধারে অসম্ভব সুন্দর শোভা দেখতে দেখতেই আমরা আস্তে আস্তে এগোতে থাকলাম। একটা খুব সুন্দর জায়গা দেখে দাঁড়িয়ে Kunal চট করে ড্রোনটা তুলে দিল।
হ্যালো করে দাও।
হ্যালো।
আমরা এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখান থেকে শিলং হচ্ছে 19 কিলোমিটার। আমাদের যেতে হবে হচ্ছে shnongpdeng, সেটা হচ্ছে dawki থেকে আরো 7 কিলোমিটার। শিলং হয়ে আমরা dawki হয়ে shnongpdeng যাব। তা এখনো আমাদের অনেকটা রাস্তা, অনেকটা পথ চলা বাকি। শিলং কাছাকাছি চলে এসেছি দেখে খুব উত্তেজিত হয়ে গেছি, তাই একটু দাঁড় করিয়ে চট করে একটা শট নিয়ে নিলাম।
আর ডান দিকে একটা লেক পড়েছে খুব সুন্দর।
হ্যাঁ, ডান দিকে একটা লেক রয়েছে। এটা খুব সুন্দর একটা গেটওয়ে, একটা পিকের দেখতে পাচ্ছি, যেটা লেখা আছে হচ্ছে shnongpdeng পিক, meghalaya ট্যুরিজমের আন্ডারে পড়ছে এটা গেটওয়েটা।
আমরা 4 কিলো বলে একটা জায়গায় এখন, 4 কিলো, আচ্ছা 4 কিলো এই জায়গাটায় এসে পেট্রোল ভরতে এলাম, তেল ভরতে এলাম।
4 কিলো, 4 কিলো। হ্যাঁ,
তো এখানে পেট্রোলের কস্ট কিন্তু মেঘালয়তে ঢুকলেই একটু কমে যায়, ঠিক আছে? এখানে 97 পার লিটার। তো হ্যাঁ, অনেকটাই কম।
অনেকটাই কম।
তুমি বলো, কিছু বলবে?
না, এখানে পেট্রোলের দাম আমাদের কলকাতার থেকে অনেক কম।
হ্যাঁ হ্যাঁ
আমাদের যেখানে 110 আর পাওয়ার পেট্রোল নিলে 114-15 নেয়, সেখানে তুলনায় এখানে 97.08, অনেকটাই কম।
হ্যাঁ, অনেকটাই কম, অনেকটাই।
পেট্রোল সম্পর্কে খানিক জ্ঞান দেওয়ার পরে আবার আমরা ছুট লাগালাম। সুন্দরী শিলংয়ের অসম্ভব সুন্দর শোভা এখান থেকেই শুরু হলো।
এই দূরে একটা ফ্লাইট যাচ্ছে, শিলং এয়ারপোর্ট কিন্তু এই দিকে রয়েছে, ডান দিকে।
সামনেই তো এয়ারপোর্ট শিলং।
কি সুন্দর ভিউটা দেখো, ওয়াও।
দেখ।
shnongpdeng যাওয়ার পথের সিনিক বিউটি এতটাই সুন্দর যে মাঝে মাঝেই মনে হচ্ছিল গাড়ি থামিয়ে এখানের আর ওখানের ফটো তুলে নিই। দূরত্ব কিন্তু শুনতে এতটা লাগলেও রাস্তার সৌন্দর্য আপনাকে সমস্ত কষ্ট ভুলিয়ে দেবে।
হ্যালো, মাঝখানে একটু হল্ট দিলাম, তোমাদের এখন একটা ভিউ দেখাবো। মানে এই অসম্ভব সুন্দর ভিউটা দেখে আমি আর থাকতে পারলাম না। আমি Kunal কে বললাম এক্ষুনি গাড়ি থামাও, এক্ষুনি এখানেই নামবো। আমরা এই সোজা রাস্তাটা দিয়ে এসেছি। এই স্প্রুস গাছগুলো এত ভালো লাগছে, পুরো ক্রিসমাস ভাইবটা মানে মারাত্মক আসছে। একবার কাছ থেকে দেখাই, দেখো কি সুন্দর।
রাস্তায় গাড়ি থামিয়ে বাচ্চাদের মতো ছোটাছুটি করার পর হঠাৎ মনে পড়ল আমাদের তো যেতে হবে, তাই আবার যাত্রা শুরু করলাম।
আমি এখন একটা অসাধারণ ভিউ এর সামনে দাঁড়িয়ে আছি। ভীষণ সুন্দর জায়গাটা, এখানেও না দাঁড়িয়ে থাকতে পারলাম না। এই জায়গাটা পুরো ভ্যালি, আর রোদ আর ছায়াটা এত সুন্দর এখানে, মানে কন্ট্রাস্টে আছে, ভীষণ ভালো লাগছে, ভীষণ। আমরা জয়ন্তিয়া হিলসে ঢুকে গেলাম, ওটা ছিল গেটওয়ে। তার মানে আমরা হচ্ছি মানে খাসি যে ট্রাইবটা, যেটা আসল জয়ন্তিয়া হিলসের, তো সেই ট্রাইবদের, খাসি ট্রাইবদের একদম সাম্রাজ্যের মধ্যে কিন্তু ঢুকে গিয়েছি। চলো, খুব মজা হবে, মজা হচ্ছে অলরেডি, অ্যাডভেঞ্চার হচ্ছে একদম, তাই তো?
একদম, আপনারা সঙ্গে থাকুন, স্কিপ করবেন না একদম।
স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, তবেই হবে আসল মজা। হ্যালো, আবার দাঁড়িয়ে পড়েছি আমরা একটা হল্টে, আবার নতুন ভিউ, আবার দাঁড়ানো, আবার হল্ট। এই জায়গাটাও ভীষণ সুন্দর, ওটাই তোমাদের দেখাচ্ছি। Kunal ও বলছে যে এক্ষুনি নিচেটা দেখাও, একটু দেখাই তোমাদের জায়গাটা। দেখো একটু, ওখানে সবাই পিকনিক করছে, সব লোকালরা ওখানে পিকনিক করছে। খুব সুন্দর একটা এই নদী গেছে এখান দিয়ে, খুব ভালো লাগলো জায়গাটা। বেরিয়ে যাচ্ছিলাম পাস করে, তারপর কি মনে হলো যে না, এত সুন্দর জায়গাটা ছাড়া যাবে না, একটু দেখিয়েই দিই তোমাদের।
আমরা জাস্ট এসে জোয়াইতে পৌঁছালাম, আর খুব ভালো একটা ভিউ পেলাম, সেই জন্যই দাঁড়িয়েছি। আর আমাদের এই জোয়াই বাজার থেকে ঢুকে এখন dawki-র দিকে যাচ্ছি। এটা আর ওই 1.5 ঘন্টা মতন লাগবে, 1.5 ঘন্টা গেলেই আমরা পৌঁছে যাব dawki-তে। চলুন আপনারা সঙ্গে থাকুন আর রাস্তার মজা উপভোগ করুন।
মন ভরে সিনারি দেখে আবার আমরা সোজা রাস্তার পথ ধরলাম। জোয়াইয়ের গোটা রাস্তাটাই কিন্তু অসম্ভব সুন্দর। দেখে মনে হচ্ছিল রং তুলি দিয়ে কেউ যেন ক্যানভাসে কিছু এঁকে দিয়েছে।
গোটা রাস্তার সিনিক বিউটিটা এতটাই সুন্দর যে প্রত্যেকটা জায়গায় যেন আপনার মনে হবে দাঁড়িয়ে একটু ফটো তুলে নিই। বেশ কিছুক্ষণ চলার পর আমরা এই জোয়াইয়ের মোড়ে এসে দাঁড়ালাম। এখান থেকে ডান দিকে রাস্তা ধরলেই সোজা shnongpdeng যাওয়ার পথ।
আমরা অলমোস্ট ডেস্টিনেশনে রিচ করে গেছি। এখান থেকে হচ্ছে আমাদের যে রিভার সাইড ক্যাম্পিংটা রয়েছে সেটা এখান থেকে আর মোটামুটি 8 মিনিট মতো লাগবে, 5 থেকে 7 মিনিট মতো লাগবে। তো রাস্তাটা খুব সুন্দর যাওয়ার রাস্তাটা, মানে এতক্ষণ একদম পাহাড়ের ওপরে ছিলাম, এখন একদম নিচের দিকে চলে এসেছি, পাহাড়ের মধ্যেই আছি। কিন্তু এখানে কিন্তু টেম্পারেচার অনেকটা বেশি, এইসব পরে কিন্তু বেশ গরম লাগছে। তো রাস্তাটা তোমাদের একটুখানি দেখিয়ে দিই, রাস্তাটা একদম জঙ্গলের মধ্যে বেশ ভাল লাগছে, খুব থ্রিলিং।
পাহাড়ি আঁকা বাঁকা পথ ধরে আমরা সোজা আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে গুটি গুটি পা বাড়ালাম।
আমরা এখন দারাং ভিলেজের ওপর দিয়ে যাচ্ছি। যে জায়গাটা এক্ষুনি দেখালাম তোমাদের সেটা হচ্ছে দারাং ভিলেজ। এখানে কিছু প্রপার্টিজ আছে, হোমস্টেও চোখে পড়লো কিছু। তো আমরা এখন সোজা চলে যাবো রিভার সাইড ক্যাম্পিং এ। চলো। এখানে লেখা welcome to shnongpdeng village, a paradise by the river. একদম জয়ন্তী হিলসের মধ্যেই আমরা রয়েছি। এটা একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি,
এটা কি দেখেছিলাম বাট
Betalnath restaurant. Ticket price थोड़ा और एक बार बोल दीजिएगा भैया।
Yeah, actually we are taking entry fee here. The price of entry fee is 50 per person.
50 per person.
Are you guys staying tonight?
Yes, river camping.
Yes, it's at Odysseyrivercampsite.
Oh yeah.
कितना दूर है यहाँ पे?
It's just 150 meter from here.
150 metre.
Yeah. Thank you so much. Enjoy your day.
এই জায়গাতে আমরা গাড়ি পার্ক করে রাখলাম।
উফ, অবশেষে এসে পৌঁছালাম। এখন 3:30 বাজে, 3:30-র সময় এসে পৌঁছালাম। অবস্থা খুব খারাপ আমাদের। গাড়িটা ওখানে পার্ক করে দিয়ে আমরা এই নিচে নামছি রিভার সাইডের দিকে। Nairita আগে নেমে গেছে, আর আমাদের বাক্স নিয়ে একটা রিপ্রেজেন্টেটিভ ওদের এসছে, সে নিয়ে যাচ্ছে ওদিকে। আর এই সাইডটা হচ্ছে এই রিভারটা।
এতটা জার্নি করে আসার পর যখন এই সুন্দর সিনারিটা দেখলাম, তখন সারাদিনের পুরো ক্লান্তিটা কোথায় যেন ধুয়ে মুছে গেল। তাকিয়ে দেখলাম হাজার হাজার টেন্ট যেন নদীর ধারে বসানো রয়েছে, হয়তো এর মধ্যেই আমাদের কোনো একটা। দেখলাম পুরুষ আর মহিলাদের আলাদা শৌচালয়ের ব্যবস্থাও রয়েছে।
কোথায় পেলাম দেখুন আপনারা টেন্টটা। এই পিছনে আমাদের এই টেন্ট, এখানে থাকতে হবে। আর এই হচ্ছে ভিউ,
খুব টায়ার্ড হয়ে আছি তো, তাই আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তবে আমাদের এই shnongpdeng পর্ব কিন্তু এখনো শেষ হয়নি।
দারুণ খেতে। একই সাথে সব মেখে নিয়েছি। পুরো ডালটার মধ্যে স্মোকি ফ্লেভার রয়েছে।
পরের দিন একদম সকাল সকাল উঠে আপনাদের দেখাবো shnongpdeng আসলে কতটা সুন্দর। পরের পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, তাই সঙ্গে থাকবেন।
মানে সাসপেনশন ব্রিজ নড়ছে। Kunal এখানে কমলা লেবু নিল। এই হচ্ছে ডিউ ড্রপ ইনের এন্ট্রান্স, কি সুন্দর করে সাজানো দেখো।